Welcome back to UNLOCKER Tech. আজকের ভিডিও আরও একটি অ্যাকাউন্টের টু ফ্যাক্টর বাইপাস করে দেখাবো। এখানে দেখুন একটি অ্যাকাউন্টে টু ফ্যাক্টরের সমস্যা হয়েছে। এখানে এমডি মাসুদ রানা নামের এই অ্যাকাউন্টে টু ফ্যাক্টরের সমস্যা হয়েছে। এখানে দেখেন বলতেছে check your notification on another device. তো এটার মানে হচ্ছে যে এই আইডিটা আগে যে ফোনে লগ ইন করা ছিল সেই ফোনের একটি নোটিফিকেশান যাবে, ওই নোটিফিকেশান থেকে কিন্তু এইটা লগ ইন করা যাবে। তো এখানে এই ভাইয়ের কিন্তু এই ফোনটার মধ্যে আইডিটা লগ ইন নেই, তো তার জন্য তিনি লগ ইন করতে পারছেন না। আর তিনি যে নাম্বার দিয়ে টু ফ্যাক্টরটা অন করেছেন সেই নাম্বারটাও কিন্তু তার কাছে নেই। তো এটা আমরা বাইপাস করার জন্য ট্রাই অ্যানাদার ওয়ে এখানে একটি ক্লিক করে দিব। এরপর দেখেন লেখা আছে অ্যাকাউন্ট রিকভারি, এটার মধ্যে ক্লিক করে দিব। এরপর লেখা আছে submit a photo of your ID, এখানে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন বলতেছে 1 নম্বর স্টেপে একটি ফ্রেশ জিমেল দেওয়ার জন্য, যে জিমেলটার মধ্যে কোনো প্রকার ফেসবুক, ইনস্টাগ্রাম বা মেটা অ্যাকাউন্ট খোলা নেই। এবং 2 নম্বর স্টেপে বলতেছে আপলোড এ ভিডিও সেলফি। তো আপনাদের কিন্তু upload a photo of your ID এরকম আসতে পারে, অথবা লেখা থাকতে পারে আপলোড your ID. তো আমরা এখান থেকে নেক্সটে ক্লিক করে দিব। এরপর এখানে আমরা একটা জিমেল দিব, যে জিমেলটার মধ্যে কোনো প্রকার ফেসবুক, ইনস্টাগ্রাম বা মেটা অ্যাকাউন্ট খোলা নেই। এরকম জিমেল দেওয়ার পরে ওই জিমেলে একটি কোড যাবে, কোড এনে বসিয়ে এখান থেকে নেক্সটে ক্লিক করবো। এরপর দেখতে পাচ্ছেন বলতেছে টেক এ ভিডিও সেলফি। এখানে দেখেন আমাদেরকে ভিডিও সেলফি করার জন্য কয়েকটা নির্দেশনা কিন্তু ফেসবুক থেকে দিয়ে দিয়েছে। এখানে কিন্তু এমন একটি স্থানে রেখে ভিডিও সেলফিটি করতে হবে যেখানে আপনার মুখটি কিন্তু সম্পূর্ণভাবে দেখা যায় এবং স্ক্রিনে কিছু নির্দেশনা তীর চিহ্ন যাবে, যেগুলো দেখে আপনাদেরকে কিন্তু বুঝতে হবে যে আপনার মাছটা কোন দিকে ঘোরাতে হবে, কখন কোন দিকে, উপরে নিচে, ডান দিকে বাঁ দিকে, সেটা কিন্তু ওই তীর থেকে আপনাদেরকে বুঝে নিতে হবে। তো আমরা এখান থেকে নেক্সটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন স্টার্ট সেলফি, এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পরে আপনার ফোনের ফ্রন্ট ক্যামেরা অন হয়ে যাবে। আপনাদের কাছে এখানে পারমিশন চাইতে পারে, তো আমরা এখান থেকে অ্যালাউ করে দিব, আপনাদের চাইলে অ্যালাউ করে দিবেন। এরপর এখানে ফ্রন্ট ক্যামেরা অন হওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদেরকে কিন্তু মাছটা প্রথমে বাঁ দিকে, ডান দিকে, তারপরে উপরে নিচে এভাবে করতে বলতেছে। আমরা সেই মোতাবেক এখানে সেলফিটি করে নিব। এরপর এখান থেকে সাবমিটে ক্লিক করবো। আর আপনাদের যদি ভিডিও সেলফি সঠিকভাবে করা না হয়ে থাকে তাহলে আপনারা এখান থেকে রিটেক ভিডিও এখানে ক্লিক করে নতুন করে সেলফি করে আবার সাবমিটে ক্লিক করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন সেলফি সাবমিট করার পর এখানে বলতেছে আইডেন্টিটি কনফার্মেশন ইন প্রোগ্রেস, এখানে আপনাদেরকে 48 ঘন্টা অপেক্ষা করতে বলতেছে। তো এখান থেকে আমরা কিছুক্ষণ অপেক্ষা করে নিব। এখন আমি আপনাদের দেখাবো পজিটিভ রিভিউটা কেমন হয়। এখানে দেখেন লেখা আছে you can now get back into your account. আমরা যখন আপনাদের আইডিতে লক আইডি আনলক বা টু ফ্যাক্টর বাইপাস করার সময় ফেসবুক আইডির নাম এবং ডেট অফ বার্থের সাথে মিল আছে এমন কার্ড অথবা ভিডিও সেলফি সাবমিট করি, তখন কিন্তু ফেসবুক থেকে এরকম মেইল আমাদের কাছে দেয়। তখন আমরা কিন্তু এই মেইলের স্ক্রিনশট আপনাদের কাছে পাঠিয়ে দিই। তো এখানে দেখেন প্রথমে লেখা থাকবে হাই, তারপরে আপনার নাম লেখা থাকবে, আপনার আইডির ফার্স্ট নেমটা লেখা থাকবে। যেরকম এখানে দেখেন লেখা আছে হাই মাসুম। তো এখানে যে মাসুম লেখাটা আছে, এখানে আপনার লক আইডি আনলকের ক্ষেত্রে বা টু ফ্যাক্টর বাইপাস করার ক্ষেত্রে যেই কাজটি আমাদের দেন না কেন, এখানে কিন্তু আপনার আইডির ফার্স্ট নেমটা লেখা থাকবে এবং নিচের দিকে লেখা থাকবে you can now get back your account blue কালারে। এর পাশাপাশি বর্তমানে ফেসবুক থেকে কিন্তু আরেকটি নতুন আপডেট এসেছে। তো ওখানে দেখবেন 10 ডিজিটের একটি কোড আছে এবং দেখেন উপরের দিকে লেখা আছে is your unlock code এবং এখানে দেখেন লেখা রয়েছে হাই, তারপর দেখেন লেখা রয়েছে আপনার আইডির ফার্স্ট নেম এবং নিচের দিকে লেখা আছে দেখেন you can now unlock your account এবং নিচে দেখেন ব্লু কালারের এখানে লেখা আছে আনলক your account. এটা কিন্তু ফেসবুক থেকে বর্তমানে নতুন আপডেট হয়েছে। তো এভাবে দুইভাবেই আপনাদের কাছে কিন্তু মেইল আসতে পারে। তো আমরা যখন এই দুইটা মেইলের কোনো একটা মেইল আপনাদের আইডি থেকে পাবো, তখন কিন্তু আমরা আপনাদের কাছে এটার স্ক্রিনশট পাঠিয়ে দিব। তখন কিন্তু আপনাদের সম্পূর্ণ পেমেন্টটা করতে হবে। এরপর পেমেন্ট করার পর আপনারা যেই কাজটি আমাদের দেন না কেন টু ফ্যাক্টর বাইপাস বা লক আইডি আনলক করতে, আমরা সেই কাজটি কিন্তু করে দেবো। আর টু ফ্যাক্টর বাইপাস করার কাজ দিলে আমরা সেটা আপনাদের ফোন থেকেই করে দিতে পারবো। তো আপনারা স্ক্রিন শেয়ার করবেন, আমরা নির্দেশনা দেবো, সে অনুযায়ী কাজ করলে আপনার আইডি টু ফ্যাক্টর কিন্তু বাইপাস হয়ে যাবে। এরকম সার্ভিস শুধুমাত্র আমরাই দিয়ে থাকি। তাই আপনাদের যাদের সমস্যা আছে তারা এই ভিডিওর ডান পাশে দেখেন স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা এখানে যোগাযোগ করবেন, আমরা আপনাদের সমস্যার সমাধান করে দেবো। তবে অবশ্যই কিন্তু পেইড ওয়ার্ক এবং পজিটিভ রিভিউ আসার পরে সম্পূর্ণ পেমেন্ট করতে হবে। তো কিছুক্ষণ অপেক্ষা করার পর দেখতে পাচ্ছেন ফেসবুক থেকে দুইটা মেইল দিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন বলতে লেখা আছে একটি কোড, এখানে লেখা আছে যে is your confirm this mail, আরেকটি আসছে দেখতে পাচ্ছেন 10 ডিজিটের একটি কোড সহ লেখা আছে is your unlock, you can now unlock your account, বা লেখা থাকতে পারে you can now get back into your account. বর্তমানে কিন্তু এইটা কিন্তু নতুন একটা আপডেট আইছে, এর জন্য কিন্তু এরকম দুইটা করে মেইল দিতেছে। তো আমরা এখান থেকে এই যে 10 ডিজিট বিশিষ্ট যেই মেইলটা আইছে, আমরা এই যে is your unlock code লেখা আছে এটা ওপেন করে নিব। ওপেন করার পর নিচের দিকে লেখা আছে hi Masud Rana, good news, you can now unlock your account. তো নিচের থেকে আমরা এখানে যে ব্লু কালারে আনলক your account, এখানে 2 সেকেন্ড চেপে ধরে কপি ইউআরএলে ক্লিক করব।
লিঙ্ক কপি করার পরে এমন একটা ব্রাউজার নিব যে ব্রাউজারটার মধ্যে কোনো প্রকার ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন নাই, এরকম একটা ব্রাউজার নিয়ে ওই ব্রাউজারের সার্চ বারে গিয়ে এই লিঙ্কটা পেস্ট করে দিব। এরপর গো বা এন্টারে ক্লিক দিব। এরপর এখানে দেখতে পাচ্ছেন চলে এসেছে সেভ ব্রাউজার, আমরা এখান থেকে কন্টিনিউ করব। এরপর এখান থেকে confirm to access your phone, আমরা এটার মধ্যে নোতে ক্লিক করব। এরপর দেখতে পাচ্ছেন বলতেছে turn off two factor add a new number। আপনারা নতুন নাম্বার অ্যাড করতে চাইলে টু ফ্যাক্টরের জন্য অ্যাড এ নিউ নাম্বারে ক্লিক করবেন, আর টু ফ্যাক্টর বন্ধ করতে চাইলে টার্ন অফ টু ফ্যাক্টরে ক্লিক করবেন। আমি যেহেতু টু ফ্যাক্টর বন্ধ করব, টার্ন অফ টু ফ্যাক্টরে ক্লিক করব। এরপর ওকের মধ্যে ক্লিক করে দিব। তাহলে দেখতে পাচ্ছেন যে আমার আইডিটা কিন্তু লগ ইন হয়ে গিয়েছে। তো দেখুন যে এই অ্যাকাউন্টে কিন্তু 2.2K follower ছিল, তো এই অ্যাকাউন্টের টু ফ্যাক্টর কিন্তু বাইপাস করে দেওয়া হয়েছে। আর আপনাদের যাদের এরকম সমস্যা আছে তারা এই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা এখানে যোগাযোগ করবেন, আমরা আপনাদের সমস্যার সমাধান করে দেব। তবে অবশ্যই কিন্তু পেইড ওয়ার্ক এবং পজিটিভ রিভিউ আসার পরে সম্পূর্ণ পেমেন্ট করতে হবে।
এখন যে ভাইটা আমার কাছে হোয়াটসঅ্যাপে কাজ দিয়েছিল তাকে কিন্তু প্রমাণ দিব যে তার আইডিটা টু ফ্যাক্টর কিন্তু আমরা বাইপাস করতে পারছি। তো তার কাছে দেখেন তার আইডিটা যা বাইপাস করতে পারছি সেই স্ক্রিনশটগুলো তার কাছে কিন্তু পাঠিয়ে দিলাম।
আর আপনারা যারা এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন নাই তারা এই ভিডিওর কমেন্ট বক্সে আমরা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পাবেন, ওখানে ক্লিক করে আপনাদের যাদের ফোনে টেলিগ্রাম অ্যাপ ইনস্টল করা আছে তারা টেলিগ্রামে জয়েন হয়ে নেবেন। ওখানে ফেসবুক সম্পর্কে প্রতিনিয়ত আপডেট প্রদান করা হয়। আর চ্যানেলে নতুন হলে সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন ভিডিও পেতে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।